আজকে কিছু বিষয় ভিডিওতে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। বেশ কয়েকদিন আমি খুব কমন কিছু বিষয় দেখতেছি, সেটা হচ্ছে অনেকের হয়তোবা আমি ভিডিও করি এটা নিয়ে হয়তোবা অনেকের চুলকানি থাকতে পারে বা খারাপ লাগতে পারে। আর আমি একটা কথা সবাইকে পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে আমি যারা যারা যে ব্যাড কমেন্টগুলো করে বা খারাপ মন্তব্য নিয়ে থাকে, তাদের ব্যাড কমেন্টে বা খারাপ মন্তব্যে আমার কিছু যায় আসে না। তারপর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমার মতো আরও যারা আছে ভিডিও করে, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে যারা যারা ভিডিও আপলোড করে, এই কবুতর সেক্টর নিয়ে, অন্যান্য সেক্টরের কথা বলতেছি না, কবুতর সেক্টরের কথা বলতেছি। তো আমি জানি না কার মনে কি আছে বা কার উদ্দেশ্য কি, তবে আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, কবুতর সেক্টরটা আগায় যাক, মানুষ চিনুক, মানুষ বুঝুক। ঢাকা সিটিতে যেমন একটা কবুতরের প্রচুর পরিমাণ একটা কবুতরের চর্চা হয়, বিশেষ করে রেসিং কবুতরগুলা যেগুলা ঢাকার বাহিরে যারা আছে তারা চর্চা করতে চায়, তবে তাদের ওইরকম সময় সাপেক্ষে হয় না বা ওইরকম ঢাকা সিটির মতো অত জমজমাট না বিষয়টা, খুব নর্মালি তারা আর কি হয়তো কবুতরগুলো পালে। তবে অনেকে চেষ্টা করতেছে কবুতর ডেভেলপ করতে ঢাকার বাইরেও, ঢাকার ভিতরে তো আলহামদুলিল্লাহ এইটা খুব ভালো চর্চা হয়। প্রতি বছর মানুষ যে পরিমাণ কবুতর পাল্লা দেয়, যে কবুতর পরিমাণ ক্লাবে ক্লাবে টুর্নামেন্ট হয়, অনেক অনেক ভালো বিষয়টা। এটা কবুতর সেক্টরের জন্য অনেক ভালো, এটা প্রত্যেকটা কবুতর প্রেমীর জন্য এটা একটা ভালো দিক আমি মনে করি। আজ থেকে 10 বা 15 বছর আগে এগুলো ছিল না, হয়তো বা একটা সময় ছিল, অন্য সিস্টেম ছিল, মুরব্বী যারা সিনিয়র ছিল তাদের একটা ধরন ছিল বাজির ব্যাপার। মূলত আজকের এই বিষয় বা এই কথাগুলো আমি বলতে চাই একটা উদ্দেশ্যেই, আপনারা জাস্ট ভিডিওটা দেখেন, আমি আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা বাজি খেলে, এক ভাই কমেন্ট করছে, খুবই খুবই বাজে লাগছে আমার কাছে কমেন্টটা, আমি কমেন্ট একটু পড়া শোনাই। আসলে বিষয়টা হচ্ছে, বাজি মানে এই না যে লক্ষ কোটি টাকার বিনিময়ে বাজিটা খেলা হচ্ছে, এরকমটা না বিষয়টা। বাজি বলতে ওই ভাইয়া কতটুকু বুঝতে পারছে আমি জানি না, হয়তোবা সে না বুঝে কথাটা বলতে পারে বা তার মনে কি আছে আমি জানি না, ঠিক আছে। কিন্তু বিষয়টা আমার কাছে খারাপ লাগছে, এই কারণে আমি তুলে ধরতেছি। ভাইয়ার নাম আমি যতদূর দেখলাম ব্ল্যাক প্যান্থার মুসআ, ঠিক আছে, মুসআব, সরি মুসআব। ওনার কমেন্ট হচ্ছে, জুয়া খোরের থেকে আমি কখনোই নিদর্শন নিব না। এ লোক কবুতর দিয়ে বাজি জুয়া খেলে, তারাই কবুতর দিয়ে বাজি জুয়া খেলে, তারাই জুয়াখোর। আচ্ছা, সাবধান, কোনো মুসলিম কবুতর দিয়ে জুয়া খেলবেন না। সবাই বলে কবুতর পালি শখে, শখে কবুতর পাললে কবুতর দিয়ে জুয়া খেলা বন্ধ করতে হবে। আচ্ছা ভাই, জুয়া বলতে কি বুঝি আমরা? আমরা জুয়া বলতে বুঝি একটা টাকার বিনিময় হয়, যেটা হচ্ছে হার জিতের ব্যাপার আছে, খেলায় হার জিত আছে, একটা টাকা অফার করা হয়। আসলে কবুতরের বাজিতে কি টাকা অফার করা হয়? সেটা যারা খেলে তাদের ভিন্ন হিসাব, ঠিক আছে? তো বাজি শব্দের অর্থ হচ্ছে জাস্ট একটা চ্যালেঞ্জ। এখন বাংলা কথা এটা হয়ে গেছে বাজি, ব্যাপারটা হয়ে গেছে এরকম, বাজি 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 বাজি, এটা পূর্বে থেকে আসতেছে বাজি। বাজি মানে এই না যে লক্ষ কোটি টাকা বাজি খেলতেছে মানুষ, এটা আগে হয়তো বা খেলছে বা খেলে, এখনও খেললে খেলতে পারে, কিন্তু মালা বদল বলতে একটা ব্যাপার আছে, এটা আপনি হয়তো বা জানেন কিনা আমি জানি না ভাই, ঠিক আছে? কিন্তু একটা বিষয় হচ্ছে আপনি আগে প্রপার জানেন, জানার পর আপনি যখন বুঝবেন যে না আমি স্যাটিসফাই একটা ব্যাপারে, একটা কমেন্ট করার অধিকার তখন আপনার আছে। আপনি একটা ব্যাপার না বুঝা না জানি না আপনি আন্দাজে একটা কমেন্ট করতে পারেন না। আপনাদের মতো কিছু কিছু লোকজন আছে যারা আন্দাজে কমেন্ট করে, আর আমাদের মতো লোক এটার ভুক্তভোগী হয়। সেটার কারণ হচ্ছে আমরা যারা বড় বড় ফ্যান্সিয়ারের বাসায় ভিডিও করতে চাই, আমার ভিডিও আমি আগেও বলছি এখনও বলি, আমার ভিডিও আমি চাই নতুনরা দেখবে, নতুনরা শিখবে, পুরানদের কাছে কিছু নাই শিখার। আমি জানি পুরানরা অনেক যারা আছে অনেক ভালো বুঝে, আমার থেকে অনেক বেশি ভালো বুঝে, তো তাদের তো আর আমি শিখাইতে পারবো না। আমি শিখাবো, আমি বুঝাবো কাদের, যারা নতুন। আর যেসব মেসেজগুলো আমি শেয়ার করি এই ভিডিওর মধ্যে, এগুলো তারা একেবারে সম্পূর্ণ নতুনদের জন্য, পুরানদের জন্য আমাদের কোনো ভিডিও হয় না। তারপর অনেক অনেক পুরান, অনেক অনেক ওল্ড ওল্ড সিনিয়র আমাদের ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি অনেক নিজের প্রতি নিজের প্রাউড ফিল হয়, দেখে ভালো লাগে বিদয় দেখে। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, আমি কবুতর সেক্টরটা নিয়ে আগেও বলছি এখনও বলতেছি যে কবুতর সেক্টরটা নিয়ে আমি চাই কবুতর সেক্টরটা অনেক দূরে যাক, অনেক এটাতে মানুষ থাকুক, কারণ কবুতর সেক্টরে যে আছে একবার সে বাজে কোনো নেশা ঢুকতে পারবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আমার সাথে অনেক ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, যাদের সাথে আমরা চলাফেরা করছি ছোটোবেলায় বা এখনও সম্পর্ক আছে, সব শেষ, ওর জীবনের সব শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি আমি এই পর্যন্ত অনেক ভালো আছি। আমার জীবনে কোনো বাজে নেশা নাই, খালি নেশা একটাই কবুতর। আমার বন্ধু যেটা চিন্তা করছে টাকা জমায় নেশা খাইব, এটা ওর ছিল টেনশন, আর আমার টেনশন ছিল টাকা জমায় কবুতরের খাবার কিনম, তাহলে দুইজনের দুইটা ধারণা। তো এই কারণে আমরা আর কি চাইলে নেশা করে হইতে পারিনি। তো ভাই একটা আর কি হাম্বেল রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, আপনারা কমেন্ট বাজে করেন সমস্যা নেই, আপনাদের মন্তব্য শেয়ার করেন কোনো সমস্যা নেই, তবে আগে জিনিসটা বুঝবেন, ঠিক আছে? না বুঝে একটা আন্দাজে যদি কমেন্ট করেন সেক্ষেত্রে এটার জন্য ভুক্তভোগী আমার নিজের হইতে হয়, আমার আর কি আপনাদের এই কমেন্টেরগুলোর জন্য নতুনদের আমি নতুন কোনো মেসেজ দিতে পারি না, ঠিক আছে? অনেক ভালো ভালো ফেন্সিয়ার আছে যারা ক্যামেরার সামনে আসে না, যারা অনেক কবুতর জগতে ওস্তাদ, এক কথায় ওস্তাদ, তারা কবুতরের আর কি ভিডিওর মধ্যে আসবে না, এমনি আপনাদের টিপস দিবে, আমাকে দিবে। কারণ আমি যদি টিপস চাই, এই টিপসটা আমি তো আরেকজনের কাছে তার মুখ থেকে শেয়ার করতে পারতেছি না। তো ভিডিওটা করার কারণেই একটা টিপসগুলা, ঠিক আছে, নতুনদের আর কি উদ্দেশ্য করে আমরা ভিডিওগুলা করি, যারা নতুন শিখবে তাদের জন্য। ওস্তাদের যে সিনিয়র যে লোকগুলো আছে ঢাকা সিটির মধ্যে অনেক বড় বড় ওস্তাদ আছে যাদের বাসায় ভিডিও করার কথা সামনে, কিন্তু এইসব কমেন্ট যদি করেন ভাই সামনে আর ভিডিও করা সম্ভব হবে না আমার মনে হয়, ঠিক আছে? তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে এইসব কমেন্টগুলো আর করবেন না। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল আর কি ভুল ত্রুটি কথা বলে থাকি, অবশ্যই মানুষ মাত্রই ভুল, আমার অনেক ভুল হয়, ঠিক আছে, অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন।
কেননা আমি কারো মনে কষ্ট দিতে চাই না কোনো সময় না, এটা আমার ইচ্ছা নাই, ঠিক আছে? তো এই আর কি, ভিডিও তো মোটামুটি যা বলার বললাম। আসলে আর বলার মতো অনেক কথা আছে, কিন্তু এত কথা বললে জাস্ট ভিডিও বড় ছাড়া করা ছাড়া হবে না, অনেকের কাছে বিরক্তের কারণ হয়ে যেতে পারে। তো যাক, আলহামদুলিল্লাহ, এখন মল্টিং সিজন চলতেছে কবুতরের, আপনারা জানেন। আমরা যদি দেখাই মল্টিং সিজনে আমি কিছু কবুতরের যে মাদিগুলা কিছুদিন রোদ খাওয়াইছি নরগুলা, এখন মাদিগুলা ছাড়ছি। হ্যাঁ, এই মাদির খাঁচা খালি কয়েকটা এসে বসছে এখানে, আবার কয়েকটা এসে বসছে এখানে। এই যে আজকে আমার নর আটকায় দেওয়া, ঠিক আছে, সবগুলো নর আটকায় দেওয়া। আর আমার গত 3-4 দিন আগে আমি কবুতরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা একটা ইয়া দেখছিলাম আর কি, ঠান্ডার মতো একটা ভাব দেখছিলাম। আমি সাথে সাথে ঠান্ডার কোর্সটা করা ফেলাইছি, ক্রিমিটাও করা ফেলাইছি কিছুদিন আগে। তো আলহামদুলিল্লাহ এখন আমার কবুতর ফিটিং আছে, সব চুপচাপ আছে। হ্যাঁ, তাই আর কি, সবাই দোয়া করবেন। আমরা ভিডিওটা লং করতেছি না, এখানেই শর্ট করে দিই। আর যদি কথা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন। ধন্যবাদ।